Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, আলবিনা, যিনি আগে স্থানীয় একটি বেসরকারি হাসপাতালে কাজ করতেন, এখন তাকে থানায় ঘুরতে হয়, কারণ তার কষ্টার্জিত 4,70,000 টাকা একটা স্কিমে হারিয়ে গেছে। উত্তরপ্রদেশের সম্ভাল জেলায় আলবিনার মতো প্রায় 100 মানুষ একইভাবে তাদের টাকা হারিয়েছেন। আর এই সব কিছুর কেন্দ্রবিন্দুতে রয়েছেন ভারতের বিখ্যাত হেয়ার স্টাইলিস্ট জাভেদ হাবিবের নাম। এই কারণেই সম্ভাল পুলিশ তার বিরুদ্ধে একের পর এক 32টি মামলা দায়ের করেছেন। এই বিষয়টি নিয়ে বিবিসি জাভেদ হাবিবের সাথে যোগাযোগের চেষ্টা করেছিল, কিন্তু তার সঙ্গে কথা বলতে পারিনি। তার একজন আইনজীবী বিবিসিকে বলেছেন যে যে কোম্পানিতে মানুষ বিনিয়োগ করেছে তার সাথে হাবিবের কোনো সম্পর্ক নেই। আসলে 2023 সালের 24শে আগস্ট সম্ভালের একটি বিবাহ কক্ষ রয়্যাল প্যালেসে ফলিকল গ্লোবাল কোম্পানির নামে একটা সেমিনার অনুষ্ঠিত হয়েছিল। কোম্পানি the team শিরোনামের ব্রোশারে জাভেদ হাবিব এবং তার ছেলে আনুস হাবিবের একটা ছবি ছিল, যারা প্রতিষ্ঠাতা হিসেবে তালিকাভুক্ত ছিলেন। সেমিনারে সম্ভাল এবং আশেপাশের এলাকার 200 জন লোক উপস্থিত ছিলেন, যাদের অনেকেই উচ্চতর রিটার্নের আশায় কোম্পানিতে বিনিয়োগ করেছিলেন। আমরা এরকম বেশ কয়েকজনের সাথে কথা বলেছি, বিবিসি বলছে, যেখানে বেশিরভাগই আবার বলছেন প্ল্যাটফর্মটি বিজ্ঞাপন দিয়েছে যে এই কোম্পানির সুস্থতা শিল্পকে ডিজিটালাইজ করছে। বলা হয়েছিল যে কোম্পানিটি জমি, স্বাস্থ্য এবং সৌন্দর্য ব্যবসায় বিনিয়োগ করে উল্লেখযোগ্য মুনাফা অর্জন করতে পারে। বিনিয়োগকারীদের আশ্বস্ত করা হয়েছিল যে তারা প্রতি মাসে 20 থেকে 30% মুনাফা অর্জন করতে পারবেন। আলবিনা বলেন, আমার ভাইয়ের এক বন্ধু জাভেদ হাবিবের কোম্পানিতে বিনিয়োগের পরামর্শ দিয়েছিল। সে বলেছিল আমরা প্রতি মাসে লাভ করব। আমি ভেবেছিলাম বড় নাম থাকা সত্ত্বেও আমি কিভাবে প্রতারিত হতে পারি। আলবিনার মধ্যেও অনেকেই এই কোম্পানিতে বিনিয়োগ করেছিলেন। তাদের সকলকে ফলিকল কোম্পানিতে বিনিয়োগের জন্য ভালো রিটার্নের প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল। সম্ভালের পুলিশ সুপার এসপি কৃষ্ণকুমার বিষ্ণোই বিবিসিকে বলেছেন, জাভেদ হাবিবের মুখ দেখার পর ভোলা মানুষ তার উপর বিশ্বাস করেছিল এবং গড়ে 5 থেকে 7 লক্ষ টাকা তারা বিনিয়োগ করেছিল। 100 জনেরও বেশি মানুষ এই প্রকল্পে অর্থ বিনিয়োগ করেছিল। 2.5 বছর পরেও কেউ এক টাকাও পায়নি। তিনি আরও বলছেন, এই প্রকল্পের আওতায় তারা প্রায় 5 থেকে 7 কোটি টাকা প্রতারণা করেছে। প্রাথমিকভাবে এটি একটি অপরাধ বলে প্রমাণিত হয়েছে, তাই পুলিশ মামলা দায়ের করেছে। সম্ভালের মানুষ দাবি করেন যে জাভেদ হাবিবের কারণেই তারা এই অবিশ্বাস্য দাবি বিশ্বাস করতে পেরেছিলেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।